Hello everyone and welcome to our channel. একই মোবাইলে একাধিক ইউটিউব চ্যানেল কিভাবে ওপেন করবেন আজকের এই ভিডিওর মাধ্যমে আমরা সেটা জানবো। So let's start the video. তো এর জন্য আমরা সবার ফার্স্টে ইউটিউব চ্যানেলটাকে ওপেন করব। ইউটিউব চ্যানেল ওপেন করার পর নিচে একদম এখানে আপনার যে একটি প্রোফাইলের আইকন রয়েছে, তো এই প্রোফাইল আইকনটির ওপর আমরা ক্লিক করব। এরপর দেখুন এখানে একটি সুইচ অ্যাকাউন্ট বলে অপশান রয়েছে, তো এই সুইচ অ্যাকাউন্ট অপশানটির উপর আমরা ক্লিক করব। তো এরপর এখানে দেখতে পাবেন একদম উপরে একটি অ্যাকাউন্ট বলে অপশান রয়েছে, তো এই অ্যাকাউন্টের ঠিক পাশেই প্লাস আইকন রয়েছে, তো এই প্লাস আইকনটির উপর আমাদেরকে ক্লিক করতে হবে। এরপর যখনই ক্লিক করবেন দেখবেন এরকম একটা ইন্টারফেস আপনাদের সামনে আসবে। তো এখান থেকে আপনি যে ইউটিউব চ্যানেলের জিমেলটা আপনি অ্যাড করতে চান সেটাকে এখানে আপনাদেরকে অ্যাড করে নিতে হবে। তো এইভাবে আপনারা যে কোনো ইউটিউব চ্যানেল খুব সহজেই অ্যাড করতে পারবেন। তো অলরেডি এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে আমার এই ইউটিউবে অনেকগুলো ইউটিউব চ্যানেল লিঙ্ক করা আছে। তো আমি এগুলো আগে থেকেই লিঙ্ক করে রেখেছিলাম। তো এইভাবে অ্যাড করার পর আপনারাও এখানে একটি এরকম অপশান দেখতে পেয়ে যাবেন, এর ওপর ক্লিক করলেই কিন্তু আপনার যে নতুন ইউটিউব চ্যানেল সেটা ওপেন হয়ে যাবে। তো আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকবে, হেল্পফুল লেগে থাকবে। ভিডিওটি ভালো লেগে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন আর ভিডিওটিকে লাইক করবেন। চলুন দেখা হচ্ছে পরবর্তী একটি নতুন ভিডিওতে। Thank you.